ইসলাম হজিবা নবী আছিল, ঈসা আলাইহিস সালাম তো দুনিয়ার মাঝে মা বাবা তার কেউ নাই, কেউ বাদে নাই যে মাথা না যে বাপ নাই ভাই নাই কেউ নাই। কিয়ামতের মাঠের মাঝে ঈসা দইলা নবী নিজের সুদে নিজের শুদ্ধর মা আছে দে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যেদিন আল্লাহ জিন্দা আসমানত তুলি ফেলার দিন বলে মা এদের দেব তাল্লা বলে জীবন হারাই ফেলাই দেব, তাল্লা বলে আর তো বেশি কথা শোনা হচ্ছে। আরে মাঝে জেনা তোমার লাগাই বহুত কথা হইয়ে বাবু তোর জিন্দি বুঝিলাম বাবু তুই মরে বেলা করে দর করে দে করে দর করে দে। বলে খালিয়ে রে মারে দমা না দি না দি সবর কর, ইন্নাল কিয়ামাতা তাগমানা। আমা আল্লাহ বাজরা আলী তুলে আইলো কিয়ামতের মানব দলয়ম। সুবহানাল্লাহ। যেই জাতে লাদু জামা বাবা আর কেউ নাই। ঈসা আলাইহিস সালাম কিয়ামতের মানব মাঝে নিজের মা বাবার তালা নগরিব ফরা ফেলাইব ফরা ফেলাইব। মামলা বেশি কঠিন হইব না আসান হইব? এলা কঠিন মায় পঞ্চাশ হাজার বছর নাকি দু তিন হাজার বছর? পঞ্চাশ হাজার বছর তাকে আল্লাহ নগর বাচ্চা করে ফেলা হুজুর আগিয়ে গই আয়ন আর হয় ভাই দোস্তার বুজুর্গ, ও আর কানোর মুসলমান, বেঙ্গালের মুসলমান, সারা বিশ্বের মুসলমান, আল্লাহ নগরক আল্লাহ নগরক কিয়ামতের মানুষ যদি বান্দা ইমান আর যদি বেঈমানের দলত দলর ফাঁতি বান্দা জাহান্নামত গিয়ে দিলে, ইমান আর যদি জাহান্নামত জাগো বলছে দিলে, তোমার মাঝে জাহান্নামত গেলে কি হইয়া বাজি? এদিন থর একখান দুটা থত্তার ঘর বিল্ডিং ঘর ফুরি গিয়ে দিয়ে পাঁচ মিনিট না লাগে। আয় গুয়ার আয় মাবিলে ইজ্ঞা মাবিলে হাত ইজ্ঞা মাবিলে যারা দিদি সাত তিন হাত এত যোগ্য ইনসান মরতে নলে দুই মিনিট লাগবে দিরি, ইয়ার বাদে মরি না যাইম না, ইয়ার বাদে চাইও না যাইম না। এন হবো বলে আল্লাহ ফরমাত দে, ওয়াল্লাযীনা কাফারু লাহুম নারু জাহান্নামা লা ইউকযা আলাইহিম ফায়ামুতু। জাহান্নামত যাবে মানুষ আল্লাহ কিয়ামত জাহান্নামত গেলে মহতরে ফয়সালা করানো যাইব, অর্থাৎ নমরিব নমরিব। জাহান্নামত গেলে মরিব নাকি জিন্দা থাকব? সুখ করবে নাকি দুঃখ? হ্যাঁ, দুঃখ জিন্দগি হারাতে মরিব দেরে মরি না যাইব মরি না যাইব। নাউজুবিল্লাহ। কাযালিকা নাজজি কুল্লা কাফুর। ইল্লা বেঈমানলরে আল্লাহ দুঃখ রাখিয়ম দে সুখ না রাখিয়ম, এনে মরণই নাই।
নমূল্যে জাহান্নামত যাইবাদে বন্দাই বলে কেন করিব পারিনি, ফুরানি সহ্য করি না পারি, জাহান্নামর আযাবরে সহ্য করি না পারি, জাহান্নামত দিব দে বন্দারে আযাবিন বন্দাই সহ্য করি না পারি, কি করি বলে হই পারনি। ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, বন্দা জাহান্নামত গেলে কেস কেসাইব, জাহান্নামত গেলে কি করিব? নামা তকালে গুজরিব, যেল্লা আর ফোন ধরে মারলে নবুঝ যে অফিস আদালত মাঝে গারত গেলাম মাঝে মারিলে মাইকে গুজরে, ইয়া জাহান্নামত বন্দায়ে আজাদ সইনে বাড়ি গুজরি গুজরি হল্লা রে হল্লা হল্লা গুজরি গুজরি সইনে বাড়ি রে আল্লাহ রে কি বলে পারনি। রব্বানা আখরিজনা নামাল সালিহান গায়রাল্লাযী কুন্না নামাল। ও আল্লাহ, আবার একখান আমারে দুনিয়া পাঠাই দিয়েছে না, সক্কা না খেলায়, গেরাম না খেলায়, বেড়াটিয়া না মারি, তাল না খেলায়, জুয়া না খেলায়, সুদ না হাই, গুড় না হাই, মুত না হাই, হ্যাঁ মলে হলে হদ হতাইন ধরি কোরআনে হদিনের বিশ্বাস করি, তবলি গজা শিল্লাহাড়ি ইমান আমল বানায় বললা, নেককার দিনদার বনিয়াই বললা, আল্লাহ মরে কেনা আবার দুনিয়ায় ফসাই দিছে না, ফসাই দিছে না। আরে হইব দে মাথা না যে হারে তোর মাঝে আল্লাহ হইব দে বলে বান্দা, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু বিহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। হে বান্দা, তোরে কান দুনিয়ার মাঝে হায়াত দিলাম, আর এই হায়াত দিদি হয়ে এ হায়াত আর মাঝে তোরা আছে বেশি নসিহত করি না করে নসিহত করতে আসছিল। আচ্ছা, কোরআন আরে ওয়াজ করছে না, হাদিসে করছে না, খবরে করেন না, আঙ্গাসে দুনিয়ার যে দুই জিনিস আছে বিয়া কোন আরে ওয়াজ করেন না নগরের হাতাকে আর গায়ে আরে ওয়াজ করেন না, মাথা না যে আর গায়ে আয় তাই বাজ্য মন না জায়গা করিব বলি হর, মাথা না যে আর দাঁড়িয়ে আর তাইকে মনে জাগো করিব হর, আর চুলা আর তাইকে মনে জাগো করিব হর, দাঁতে তাই বাজ্য মনে জাগো করিব বলি হর, মাথা সেদিন ওয়াজ তোর নসিহত করছে, নসিহত করি বাদে ওয়াজা কুমুন নজির, তারা আজে জাহান্নাম কেন আছে বলি হয় ডর লাগাই বললা, তোরা আজ বেশি জাহান্নামের ডর লাগাই অকল আসছিল, তুই কিন্তু নবুনস শুনলাম না, মাথা না যে তুই আজি আবার এটা আইরে তুই তোর হায়াত মায়ের তোরে বেশি বেশি মানছি ওয়াজ করছে দে জাহান্নাম আছে বলে ডর লাগাই দিন তুই নপুনি, আজ জাহান্নাম তাই বাদে আবার আজি আরে ওয়াজ করার দিয়ে দুনিয়া যাই বললা, আল্লাহ এটা হবে না, এটা মাথা না হবে না। ফাযুকু যুকু কা মানা রোহিঙ্গা বাগাত করলে বান্দা জাহান্নামের মজা বুঝগই। কের মজা বুঝগই? এবেলা জ এবেলা জ হইতে কি হবার না। মানা গজিলাম তরে গুনাহ নগরিস, মানা গজিলাম তরে সকান কেলাইস, মানা গজিলাম তরে বেড়টিয়ান মারিস, মানা গজিলাম ম্যাডাম সরি নগরিস, মানা গজিলাম ম্যাডাম স্বামীর উল্টান চলিস, মানা গজিলাম ম্যাডাম বেপরদান চলিস, মানা গজিলাম জুয়ান সকান কেলাইস, মানা গজিলাম মুরব্বী নমান বরি নতাকিস, মানা গজিলাম তরে গুনাহ নগরিস, গুনাহ করি জাহান্নামত গেলি কামড়ের বিষ হইলাম গুনাহ নগরিস। তার মানে মানা করছিলাম দে গুনাহ নগরি বললা আজি আয়েরা আবার এরা হাঁদ দেটা হবে না। ফাযুকু জাহান্নামের মজা বুঝগই। ফামালিদ যালিমিনা মিন নাসির। আল্লাহ হে বান্দা, তুই যারে বেশি আশা করছিলি বা হে সয়া মেক্সি রোনাল্ডোরে বেশি আশা করতে না আরাইয়া আল্লাহ দিলে ও আজি মানে যে সে সয়া মানুষ গোয়া ফান বাজার ভালো ভালো টু টু যাইতে যাইতে তুর্কি ছুটার বলে ফেলে না গুম গাছ গোনাই ডর মাথা না যে এরে গুম গাছ মায়ে এত ন মায়া হওয়ার ছবি কান তুলি দিতে মহিলার ছবি ইতিহাস যায় ছবি আন উজু চাইয়ে ছবি রুজু চাইলে একটা মনরাইবা যে ছবি উজু চাইলে ছবি ইতার উজু চাইয়ে মানলা যে ছবি রুজু চা ছবি এ মাথা না যে ইয়া ছবি কেন আছে না ইকা চাই মানলা ছবি রুজু চাইলে কি উজু চাই মানলা ইকা চাও না আর কে চাও ছবি উজু চাইলে ছবি রুজু চাই মানলা তুই ইতি চাইয়ে র ছবি উজু চাইলে দিবের কে চাইবার লাগে তুই তো হদ বাজি ইবাই আর কে চাইছে দিয়া ও মারি বাজালে আর I love you এবার I love you এ ও ইতিও থিয়ারিয়ে জাত দে ভান বাজার ডিমাল্লা ঘর বাচ্চা দি ঘরত উন আল্লাহ থিয়ারি থিয়ারি বাদে আবে মরতে বিটি কি মানুষ এদুন অর্ধেক কি ঘর না যাবি কিনা আই না যাইও আর ঘরতে খবর গো কিয়া ইবা চিনি আর কে সাইরিয়া ইবা বলে আর I love you নি আইবার মতে যাইতার ঘরে যাইব দে খন্নর মতি নামাতে ছবি যাইব না, ইবা আসল নে নাকি নকল? মুরাং নে মিঠু? মাতো মুরাং নে মিঠু? ছবির মাঝে যাইব হলে ফল নে গম, বাক্কায়া ফল নাকি গুহায়া ফল, খড় বিন্দা ফল নে নাকি লেন্ডা ফল? গুড়া হর বিন্দা বলে দিয়া, খড় খড় বিন্দা বল নে নাকি লেন্ডা বল? মাতো খড় খড় বিন্দা বল, বাক্কায়া বল, ফুরান ফল নে নতুন ফল? নতুন ফল। কিয়া ছবির মাঝে যাইবে হলে এটা হবে না, কিন্তু নদতা ইয়া ও ভাই এবার দিবা আই মরি যাই দিতে হল্লাইবা মেক্সি ও মা আল্লাহ বিল্লাহ দূর নাকি লফেলে খড়ে লদ ইয়া নাই না না খড়ে লদ বাজি জেলা ছবির দুসাই রে আশি দিন ছবি হই না পারে, আই মেক্সির দুসাই আশি দিন মেক্সি হই পারে না। মাথা না যে সুঙ্গা সুমরি জড় দে ফল নে গম, ভাত খাইয়া ফল নে নাকি গুহাইয়া ফল? ভাত খাইয়া ফল দে, ফুরান ফল নে নতুন ফল? হ্যাঁ ফুরান বলে বান্নাবা নতুন ফল উঠতে দে, বুঝি কেন পার? আল্লাহ ফরমাতে ফামালি যালিমিনা মিন নাসির, এমনি ফাতাইলে আশা করি সাহায্য করি দুনিয়ায় আল্লাহ তোর বেডির বুয়া তাইলে তোরে সাহায্য করিয়া তাইলে আয়তো হ উঠ উঠ। কিয়ামতের মানত আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন আর সোয়ার ঘুরে বলে উঠে পারবে না, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, চীনার প্রেসিডেন্ট শি জিনপিং, কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইডোডো, মালয়েশিয়ার প্রেসিডেন্ট আনোয়ার ইব্রাহিম, বর্মার প্রেসিডেন্ট বৈষম্য মিয়া লাইন, এদেশের প্রেসিডেন্ট আব্দুল হামিদ, ইন্ডিয়ার প্রেসিডেন্ট নরেন্দ্র মোদী, পাকিস্তানের প্রেসিডেন্ট আনোয়ারুল হক কাকর, ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি, তুর্কির প্রেসিডেন্ট রজব তৈয়ব এরদোগান সাহায্য করি বললা উঠি পারবো না? পারবো? হ্যাঁ উঠিব না? অনেকটা উঠি না পারিবি। আল্লাহ আবার মাধ্যমে তড্ডল্লা জালেম আল্লাহ আজিয়া কিয়ামতের মারাম মারিয়া হনিকা মদত করিয়া নাই, সাহায্য করিয়া নাই, সাহায্য করিয়া নাই। জুকু জাহান্নামের মজা বুঝগই। আল্লাহ ও আরকানোর জোহারল, বিশ্বর জোহারল, আরকানোর মুসলমানল, বেঙ্গালোর মুসলমানল, এহতা মনে রাখবা, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। যে যে কোমর করে চলিবা কিয়ামতের মারাম মাঝে এই কোমর মাটি উড়া পড়িবা।
এই রসুলের ফরমান, আলেমুল মহব্বত গুজি দিলে আলেমুল মহব্বত উড়া উড়িব, কোরআন হাদিসের মহব্বত গুজি দিলে কোরআন হাদিসের ডার মাতি উড়িবা। এনে আল্লাহ নগর আল্লাহ নগর ঠাট্টা করি মজাক করি কোরআন হাদিসের নমানি বান্দা বেঈমান ওর মহব্বত করে দিলে কাল কিয়ামতের মাঠে মারি জাহান্নামত জাগো করিব জাগো করিব। ইয়াম বুঝি বা দোস্ত, রত্তাইতে আড় সম্পত্তি দাইতে বাড় বুঝি আরে জাহান্নামত তো বাঁচি পারলা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইয়াম বুঝি আর আরে এ হায়াত দিদি আনত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, যাকাত দি, হজ করি, এ দুনিয়ার মাঝে গায়ের কোমল হদিন আর আল্লাহ ইমানতু হাত দুয়াই বললা জিনিস সকল নেলাই দিয়ে দে, ইনতু বাসি ইমান আমল বানাই দুনিয়ায় তু যাই বললা। আল্লাহ রাবিয়া পুনরে তৌফিক আতা ফরমক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল।